নাক বন্ধের সমস্যায় বিভিন্ন রকমের নাকের ড্রপগুলিকে ব্যবহার করে সাময়িকভাবে কিছুটা উপশম আপনারা অবশ্যই পেতে পারেন, কিন্তু এই সব নাকের ড্রপগুলি আপনার নাক বন্ধের সমস্যার কখনো স্থায়ী সমাধান এনে দিতে পারে না। সেই জন্য আজকের এই ভিডিওতে এমন কয়েকটি হোমিওপ্যাথিক মেডিসিন সম্বন্ধে আলোচনা করব। এই মেডিসিনগুলির মধ্যে যে কোনো একটি হোমিওপ্যাথিক মেডিসিনকে যদি আপনারা সঠিক লক্ষণ অনুসারে প্রয়োগ করতে পারেন, তাহলেই কিন্তু আপনাদের নাক বন্ধের সমস্যার স্থায়ী উপশম আপনারা পেয়ে যাবেন। আজকের এই ভিডিওতে এইসব মেডিসিনগুলিকে নিয়ে এবং এইসব মেডিসিনগুলিকে কি পদ্ধতিতে ব্যবহার করতে হবে সেই সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তবে এর জন্য অবশ্যই এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। নমস্কার, আমি doctor Manabendra Mondal, hello homeopathy YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যেসব ব্যক্তিরা দিনের বেলাতে বেশ ভালোই থাকেন, কিন্তু রাত হলেই তাদের নাক বন্ধ হয়ে যায় এবং এর সাথে এইসব ব্যক্তিদের আবার নাক দিয়ে মাঝের মধ্যে রক্তস্রাবও দেখা যায়। এই ধরনের সমস্যাগুলি এদের অতিরিক্ত ঠান্ডায় এবং শীতকালেই সবচেয়ে বেশি বৃদ্ধি পায়। এই ধরনের লক্ষণযুক্ত ব্যক্তিদের যদি দেখা যায় যে সারাদিনই একটা ঘুম ঘুম ভাব দেখা যাচ্ছে, তাহলে এই ধরনের লক্ষণযুক্ত ব্যক্তিদের নাক বন্ধের সমস্যায় এমন কার্ব মেডিসিনটিকে থার্টি পোটেন্সিতে পরপর তিন দিন সকালবেলা খালি পেটে দু ফোঁটা করে এক চামচ জলে মিশিয়ে খেলে তাহলে কিন্তু এই ধরনের লক্ষণযুক্ত ব্যক্তিদের এই রকমের নাক বন্ধের সমস্যা দু একদিনের মধ্যেই কিন্তু সম্পূর্ণভাবে সেরে যাবে। আবার যেসব ব্যক্তিদের বন্ধ ঘরে ঢুকলেই নাক বন্ধ হয়ে যায়, কিন্তু বাইরের খোলা বাতাসে এবং দিনের বেলা বন্ধ নাকটি আবার খুলে যায়, এই ধরনের লক্ষণযুক্ত ব্যক্তিদের এই রকম নাক বন্ধের সমস্যায় আপনারা নাক্স ভূমিকা মেডিসিনটিকে থার্টি পোটেন্সিতে পরপর তিন রাত্রে খাওয়া দাওয়ার পর ঠিক শোয়ার সময় দু ফোঁটা করে এক চামচ জলের সাথে মিশিয়ে যদি খেতে পারেন, তাহলে এই ধরনের লক্ষণযুক্ত ব্যক্তিদের এই রকমের নাক বন্ধের সমস্যা কিন্তু দু একদিনের মধ্যেই সম্পূর্ণভাবে সেরে যাবে। আবার যেসব ব্যক্তিদের একবার একটি নাসারন্ধ্র বন্ধ হয়ে যায়, ঠিক তার কিছুক্ষণ পরেই সেই নাসারন্ধ্রটি খুলে যায়, কিন্তু আবার অপর নাসারন্ধ্রটি বন্ধ হয়ে যায়, এই ধরনের লক্ষণযুক্ত ব্যক্তিদের এই রকম নাক বন্ধের সমস্যার সাথে যদি দেখা যায় যে এইসব ব্যক্তিদের সর্দি স্রাবটি অত্যন্ত ক্ষতকর প্রকৃতির, যার ফলে এদের নাসারন্ধ্রের ভিতরে ক্ষত তৈরি হয়ে যায়, এই ধরনের লক্ষণযুক্ত ব্যক্তিদের এই রকমের নাক বন্ধের সমস্যায় আপনারা ল্যাক ক্যানাইনাম মেডিসিনটিকে থার্টি পোটেন্সিতে দু ফোঁটা করে পরপর তিন দিন সকালবেলা খালি পেটে এক চামচ জলের সাথে মিশিয়ে খেতে পারেন, তাহলেই এই ধরনের লক্ষণযুক্ত ব্যক্তিদের এই রকমের নাক বন্ধের সমস্যা কিন্তু দুই থেকে একদিনের মধ্যেই সম্পূর্ণভাবে সেরে যাবে।
নাক বন্ধের সমস্যার জন্য আজকের এই ভিডিওতে যে তিনটি হোমিওপ্যাথিক মেডিসিনের কথা আমি আলোচনা করলাম, এই তিনটি মেডিসিনের মধ্যে যে কোনো একটি হোমিওপ্যাথিক মেডিসিনকে ব্যবহার করার আগে অবশ্যই আপনাদের কাছাকাছি কোনো homeopathy চিকিৎসকের সাথে একবার অবশ্যই পরামর্শ করে নেবেন। এমনকি এই তিনটি হোমিওপ্যাথিক মেডিসিন ছাড়াও homeopathy তে নাক বন্ধের সমস্যার জন্য আরও অনেক ভালো ভালো মেডিসিন রয়েছে, কিন্তু তার জন্য আপনাকে কোনো homeopathy চিকিৎসকের সাথে একবার পরামর্শ করে নেওয়া উচিত। অথবা আপনারা চাইলে আমার সাথেও সরাসরি হোয়াটসঅ্যাপে পরামর্শ করতে পারেন। এই মুহূর্তে যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি যোগাযোগ করে আপনারা আমার থেকেও পরামর্শ নিতে পারেন বা আমার থেকে চিকিৎসাও নিতে পারেন। নাক বন্ধের সমস্যার জন্য আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, এবং যদি আপনারা এই চ্যানেলে সম্পূর্ণ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অথবা যদি আপনারা ফেসবুক থেকে বা ইনস্টাগ্রাম থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন, যাতে এই রকমের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও আরও পেতে পারেন। আজকের এই ভিডিওটি এইখানেই শেষ করলাম। পরবর্তীকালে আবারও এরকম একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়মিত শরীরচর্চা করবেন। ধন্যবাদ।